সারাদিন বাইরে এরকম ঝুম বৃষ্টি হতে থাকলে কার কি খেতে মন চায় বলেন তো? খিচুড়ি, বিরিয়ানি এরকমটা কিছু। আর আমার কি খেতে মন চায় জানেন? বাঁশকরল ভুনা তরকারি। তো চলেন আজকে বৃষ্টি দিনে হচ্ছে কি ভুনা বাঁশকরল তরকারি রান্না করা যাক। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? তো চলেন আজকে হচ্ছে বাঁশকরল তরকারি রান্না করি। অনেকদিন হলো বাঁশকরল তরকারি খাই না, অনেকদিন হলো না, কয়েকদিন হলো খাইলাম। হচ্ছে কি আজকে কেন জানি মনে হলো যে বাঁশকরল তরকারি খাই, যেহেতু বাইরে অনেক ঝুম বৃষ্টি পড়তেছে। এই তো রান্নার জন্য বাঁশকরলগুলোকে একটু স্লাইস করে নিচ্ছি, যেহেতু এটা আগে থেকে সিদ্ধ করা, আমার আমার মা হচ্ছে সিদ্ধ করে পাঠিয়েছে। তো যেহেতু বড় বড় করে সিদ্ধ করানো ছিল, তো আমি এগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। যে কোনো কচি বাঁশ রান্না করার আগে কিন্তু অবশ্যই হচ্ছে কি আপনারা সিদ্ধ করে নেবেন। আমাকে কয়েকজন কমেন্ট করেছে, দেখলাম যে হচ্ছে কি বাঁশকরলগুলো অনেক শক্ত আর তিতা কি কি যেন বলেছে। এগুলো কোনো তিতা না আর শক্ত না, একটু ভালো করে হচ্ছে কি লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে হচ্ছে কি খেতে অনেক ভালো লাগবে। এক কথায় হচ্ছে কি বাঁশকরলটাকে যেভাবে করে খাওয়া যায় আর কি, অনেক রকম করে খাওয়া যায়, রান্না করে সিদ্ধ মরিচ ভর্তা দিয়ে, আবার আলাদাভাবে ভর্তা করেও খাওয়া যায়। এক কথায় হচ্ছে আপনি যেভাবে রান্না করে খেতে পছন্দ করেন ওভাবে করে খেতে পারবেন। আচ্ছা যাই হোক, আজকে কিন্তু ভুনা টাইপের রান্না করব। এরকম রান্না করলে আমার ভাই হচ্ছে খুবই পছন্দ করে, সাথে আমিও বেশি পছন্দ করি। তবে আজকে একটু বেশি করে বাঁশকরল নিয়ে নিয়েছি, কারণ আজকে একটু বেশি করে রান্না করব। কারণ হচ্ছে বাঁশকরল তরকারি বাসি তরকারি হলে আরো বেশি ভালো লাগে। হ্যাঁ, বাসি তরকারি খাওয়া এত ভালো না সেটা জানি, তারপরও বাঁশকরল তরকারি না যত বেশি বাসি হয় তত বেশি খেতে মজা লাগে। এই তো বাঁশকরল রান্নার জন্য হচ্ছে কি ফার্স্টে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এরপর রসুন আর শুকনা মরিচ বাটা হচ্ছে কি আমি দিয়ে নিয়েছি। এরপর একটু ভালো করে কষিয়ে নিয়ে এরপর শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলা গুঁড়া সবগুলো একসাথে দিয়ে নিয়ে হচ্ছে কি একটু কষিয়ে নিব। তেমন কিছু দেওয়া লাগবে না, এজ ইউজুয়াল মাংস রান্না করলে যেভাবে রান্না করেন ওভাবেই সবকিছু দিলেই হবে। তবে হ্যাঁ, এই বাঁশকরল রান্নাতে কিন্তু আমি নাপ্পি ইউজ করেছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারবেন। যে সময় আমি নাপ্পিটা দিব ওই সময়তে হচ্ছে কি আপনারা শুটকি মানে যে কোনো শুটকি দিতে পারবেন, আর চাইলে কিন্তু যে কোনো মাংসও দিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। আজকে কিন্তু আমি হচ্ছে কোনো শুটকি না, জাস্ট আমি নাপ্পিটা দিয়ে রান্না করতেছি। তো নাপ্পি ঝোলটাকে স্কিপ করে হচ্ছে আপনারা চাইলে কিন্তু শুটকি দিয়ে বা মাংস দিয়ে যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারবেন। এই তো আমার মশলাগুলো কষানো হওয়ার পর এরপর বাঁশকরলটাকে দিয়ে একটু ভালো করে মিক্স করে দেন পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে কি বন্ধ করে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রেখে দিলেই হয়ে যাবে আমার বাঁশকরল রান্না। একটু লো হিটে রান্না করতে হবে টাইম নিয়ে, যেহেতু এটা আগে থেকেই সিদ্ধ তো হচ্ছে অনেকক্ষণ ধরে হচ্ছে কি সিদ্ধতে দিতে হবে না, জাস্ট কিছুক্ষণ লো হিটে রান্না করলেই হয়ে যাচ্ছে। এই যে আমি হচ্ছে একটু বরপাটা দিয়ে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য লো হিটের জন্য রান্না হতে থাকুক, ততক্ষণে হচ্ছে কি আমি একটু ঘরে কাজ করে নিয়ে আসি। বৃষ্টি পড়লে না অনেক কিছু খেতে ভালো লাগে, আবার অনেক কিছুই ভালো লাগে, কিন্তু একটা জিনিস ভালো লাগে না, সেটা হচ্ছে কি এই ব্যাকসিটটা হচ্ছে কি একদম আওলা আওলা হয়ে যায় বেশি বৃষ্টির কারণে, মানে ভিজা ভিজা ভাব লাগে। তো আমার কাছে খুবই বিরক্ত লাগে। তো আজকে দেখেন আমি আজকেও হচ্ছে ব্যাকসিটটা চেঞ্জ করে ফেলবো।
এক কথায় হচ্ছে কি বেশি বৃষ্টির কারণে, মানে টানা বৃষ্টির কারণে হচ্ছে কি এই বেডশিটগুলো কেন জানি হচ্ছে কি ভিজা ভিজা হয়ে যায়। তো এটাই হচ্ছে আমার বিরক্ত কারণ। কার কার আমার মতো এরকমটা মনে হয় বা এরকমটা লাগে অবশ্যই জানায়েন আপনারা। দুইটা নতুন বেডশিট কিনেছি হচ্ছে Colours Shop Facebook page থেকে। আপনারা তো আমার বেডশিট কালেকশন খুবই পছন্দ করেন, তো আজকে আমি বলে দিলাম যে আমি কোথায় থেকে বেডশিটগুলো কিনি। ওনাদের বেডশিট কালেকশনগুলো খুবই সুন্দর, সাথে কোয়ালিটিগুলো আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি হচ্ছে ওনাদের থেকে প্রায় কিনি। আমি হচ্ছে এবারে দুইটা কিনেছি, আর একটাও হচ্ছে আপনাদের সুবিধার্থে আমি বিছাই দেখাবো যে কতটা সুন্দর লাগছে। দুইটা বেডশিট নিয়েছি, দুটোটাই হচ্ছে কি আমার পছন্দ। এটা হচ্ছে কি একটু সাদার মধ্যে সবুজ কাজ করা, আর একটা হচ্ছে কি আপনারা তো দেখছেন যে একটু অ্যাশ কালার টাইপসে, এটাই আমি বিছাই রাখবো। তো সবুজ কালারটা হচ্ছে কি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট হচ্ছে একটু বিছালাম। আর এই যে আমার ডাইনিং টেবিলের জন্য হচ্ছে কি টেবিল ম্যাটটাও নিয়েছিলাম, এই টেবিল ম্যাটটাও খুবই সুন্দর, বিশেষ করে হচ্ছে কি সাইডে কাজগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের সুবিধার্থে আমি হচ্ছে কি ওনাদের পেজ লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারেন। এই যে ততক্ষণে আমার বাঁশকোড়ল ভুনা তরকারিটাও প্রায় রান্না হয়ে গিয়েছে, প্রায় না একদম রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে কি জাস্ট একটু লবণ দেখে জাস্ট নামিয়ে নেব। এই যে আমার বাঁশকোড়ল ভুনা তরকারি একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাইকে টাটা।